হলো কি আজকের এই টাইব্রেকারের খেলা নিষ্ঠার সাথে এবং হলো শৃঙ্খলার সাথে এনজয় করি। এক্ষুনি আমাদের সম্মুখে একটি একটি টাইব্রেকার অনুষ্ঠিত হতে এবং গোল!
প্রথম গোলটি সোহাগী করল, প্রথম গোলটি সোহাগী করলো ঢাকা বিভাগের পালা। এবারে যাচ্ছে উনিশ নম্বর জার্সিধারিত খেলোয়াড়, উনিশ নম্বর জার্সিধারিত খেলোয়াড় ঢাকার ভাইকে, জনাব শাহজালাল ভাইকে একটু দূরে গিয়ে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটিও গোল হলো, দুটি শটে দুটি শটের ভেতর দুটি গোল হলো। ঢাকা বিভাগ প্রমীলা দল এক। তিনিও গোল করেছেন। দ্বিতীয় শটটি নেবার জন্য যাচ্ছেন দলের পক্ষে জার্সি নাম্বার নয় সুরাইয়া ফিরোজ, দলীয় টিম ম্যানেজার, সফল টিম ম্যানেজার। শিলা ঢাকা বিভাগ দুটি শট নিয়েছেন। দিনাজপুর বিভাগ প্রমীলা দল দুটিতেই গোল, একটি শট নিয়েছেন, আরেকটি শট নেবার জন্য এসেছেন তিনি। দুটি শটে দুটি গোল। জাতীয় দলের শটটি নেবার জন্য যাচ্ছে তিন নম্বর শট দলের পক্ষে দিনাজপুর। তিনটির মধ্যে একটি মিস, সেই অন্তরা মিস করেছে। ভাই এই ভলেন্টিয়াররা কেউ যাবেন না, ভলেন্টিয়ার কেউ আর দর্শককে প্রবেশ করবেন না। আমি বলে দিই আপনাকে। সতেরো নম্বর জার্সি ধারিত খেলোয়াড় কুলসুম বেগম, কুলসুম জাতীয় দলের খেলোয়াড় কুলসুম সতেরো নম্বর জার্সি নিয়ে তৃতীয় শটটি এবং দলের তিন তিন নম্বর শটটি মিস হয়েছে, মিস। তিনটির মধ্যে দুটি গোল হয়েছে, দুটি গোল করেছেন, দুটি গোল করেছেন কোচ বেলাল। এবারে সাতাশি নম্বর জার্সি ধারিত খেলোয়াড় ঢাকা দলের অনন্যা এবং চার নম্বর শটটিতে দলের গোল হলো। চারটি চারটি শট, একটি একটি মিস, তিন তিনে সমতা বিরাজ করছে বেগম খালেদা জিয়া প্রীতি ফুটবল প্রমীলা হরিপুর, ঐতিহ্যবাহী পাবনা চাটমোহর হরিপুর, ঐতিহ্যবাহী সবুজ চত্বর ফুটবল খেলার মাঠ। পিসা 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 গোল, পাঁচটির মধ্যে চারটি গোল। ওই দিনাজপুর জেলা বিভাগ জেলা দল শট করবার জন্য বসালেন, দৌড় শুরু করলেন এবং আবারও সমতা বিরাজ। এদিকে মঞ্চে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, বিশেষ করে অ্যাডভোকেট আরিফা সুলতানা রূপাপা চমৎকার একটি নিঃসন্দেহে ম্যাচ প্রত্যেককেই উপহার দিলেন। যারা উপহারের নেতৃত্বে কাজ করেছেন, বিশেষ করে প্রভাষক সিরাজুল ইসলাম সিরাজ ভাইকে ধন্যবাদ জানাতে চাই দর্শক ও সারির পক্ষ থেকে। আমাকে প্রত্যেক দিন নেমে দুইশো মানুষ বলে হরিপুরে খেলা কবে, আবারও গোল। জার্সি নাম্বার তিন তারামণি ঈশিতা গোল করেছেন, জার্সি নাম্বার দুই তারামণি কেন জাতীয় দলের খেলোয়াড়। একত্রিশ নাম্বার রঞ্জনা জাতীয় দলের খেলোয়াড় রঞ্জনা চাকমা, পাহাড়ি মেয়ে জাতীয় দলের খেলোয়াড় রঞ্জনা চাকমা বলটি বসালেন এবং।